ও আচ্ছা,
বাংলাদেশে 70% কাপড় মানে বাবুরহাট থেকে যায়। আমরা যদি ভাই কাপড় বন্ধ করে দেই 70% মানুষ কাপড় পাইব।
জি ভাই,
এই যে ভাই বিক্রি করি হাজার হাজার পিস।
এই যে দেখেন,
এই যে ওন্নাটা
আচ্ছা দেখা যান, ওরে ভাই সেই মাশাআল্লাহ ভাই, সেই ভাই কাপড় ফিনিশিং তো আপনার হাই কোয়ালিটি ভাই, চমৎকার।
এটা কিন্তু ভাই, এই যে এটা হচ্ছে জয়পুরি, দেখে নিতে এই এন্ডিং দিয়া পাকিস্তানি।
ওই যে দেখেন চমৎকার। আচ্ছা, ও কাপড় কি ভাই।
এটা
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আবারও চলে আসলাম ভাই আপনাদের মাধবদীতে ভাই। মাধবদীতে আসলে শুধু ভালো লাগে এই কারণেই যে আপনাদের প্রোডাক্টে সবাই বলে রেট কম, কারণটা কি ভাই?
কারণ মেনে আমরা নিজের প্রস্তুত করো, আমাদের কাছ থেকে কমে কেউ দিতে পারবে না। আমরা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে মাল বিক্রি করি, সারা বাংলাদেশ
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে মাল বিক্রি করেন। তো ভিউয়ার্স, ভাই কিন্তু কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম, মাশাআল্লাহ অনেক রেসপন্স পাইছি এবং সবার এখানে কমেন্ট ছিল যে ভাই আপনার অন্য অন্য জায়গার তুলনায় কিন্তু ভাই কিন্তু অনেক কমে দাম দেয়, ঠিক আছে, অনেক কম প্রাইসে দিচ্ছে, কারণ ভাই হলো মূল প্রস্তুত করে, কারণ জানেন সারা বাংলাদেশের ভিতরে মূল প্রস্তুত করে বান্টি বাজার নাকি ভাই?
প্রস্তুত করো।
মাধবদী।
মাধবদী, শেখেরচর বাজার, বাবুরহাট, মাধবদী কাপড়ের জন্মস্থান।
আচ্ছা আচ্ছা, কাপড় জন্মস্থান এখানে।
এখানে বাংলাদেশে 70% কাপড় মানে বাবুরহাট থেকে যায়।
ও আচ্ছা,
আমরা যদি ভাই কাপড় বন্ধ করে দেই 70% মানুষ কাপড় পাইব না, এরকম বাবুরহাট।
জি ভাই, এরকম ভাই। তো এই কারণে আপনি কিছু কম দেখেন নাকি ভাই?
আমরা হচ্ছি ভাই মেন প্রস্তুতকারক, এটা মাতৃবম্ব হয়েছে তাই আমরা জন্মস্থান আমরা কাপড়ের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তো জন্মস্থান, হ্যাঁ ভাই।
জি,
তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা আপনাদের কাস্টমারদের কি কি থ্রি পিস দেখাবো বলে দেন তো ভাই।
আমাদের কাছে আছে লং থ্রি পিস, প্রিন্টের যাবতীয় প্রিন্টের মানে জন্ম যত থ্রি পিস আছে আমাদের কাছে পাইবেন।
আচ্ছা, সবই আপনাদের কাছে আছে, হ্যাঁ। তো আজকের ভিডিওতে আমরা কয়েকটা কালেকশন দেখাবো, স্যাম্পল সব তো দেখাতে পারবো না, তো তার আগে শপের অ্যাড্রেসটা বলে দেন, শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই, কীভাবে আসবে শপে?
জি, প্রিন্টেড সব তো আর দেখানো সম্ভব না, কিছু স্যাম্পল দেখাই আপনাদের। আমাদের প্রথম শপের অ্যাড্রেস হচ্ছে যে শেখেরচর বাজার, লেক টাওয়ার।
আচ্ছা
আর দ্বিতীয় শোরুম হচ্ছে যে মাধবদী রাইনোকে মার্কেট।
আচ্ছা, ওকে মার্কেট, হ্যাঁ
আপনারা শেখেরচর বাজারে আসতে পারেন, মাধবদী আসতে পারেন, দোনো জায়গায় আমাদের এই শোরুম আছে।
সব আছে, শোরুম আছে, হ্যাঁ।
হ্যাঁ,
তো আজকে ভিডিওতে আমাদের সাথে ফার্স্টে কি দেখাচ্ছেন ভাই?
আমি ফার্স্টে একটা কম দামার লং দিয়ে শুরু করতে চাইতেছি।
কম দামে, হ্যাঁ।
এটা হচ্ছে যে মনে করেন সবাই পরতে পারে।
আচ্ছা,
হ্যাঁ জি, এটা হচ্ছে যে
সবাই পড়তে পারে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এটা থ্রি পিস ভিউয়ার্স দেখেন, আর প্রাইসগুলো আপনারা তুলনা করবেন অন্যান্য ভিডিও তুলতে। এই যে দেখেন, ওয়াও,
এই যে ভাই, এই যে এইটা হচ্ছে যে ডিজিটাল প্রিন্ট কিন্তু এটা ভাই, এইটাও ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্ট, মাশাআল্লাহ চমৎকার। এগুলো প্রাইস কিরকম ভাই? এগুলো
এটা প্রাইস মাত্র 260 টাকা, মাত্র 260, 260 টাকা ভাই।
কি ভাই 260 টাকা? এগুলো তো রং উঠে যাবে নাকি ভাই?
না ভাই, রং 100% গ্যারান্টি।
রং উঠবে না
রং উঠলে ভাই একটার বদলে দুইটা ফের দিব, রঙের গ্যারান্টি ভাই।
এরকম?
ওনাটা আমি দেখাই দিতেছি, এই যে
তো যারা কম পুঁজিতে ব্যবসা করতে চান এবং ভালো ভালো মানে থ্রি পিস রং গ্যারান্টি দেখেন, তারা এখন দেখে নিতে পারেন 200।
ওনাটা কিন্তু আরো চমৎকার।
260 টাকা মাত্র, 260 টাকা।
260 টাকা। হ্যাঁ, আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
এটা কালার ম্যাচিং সালোয়ার, এটা কালার আছে আপনার অসংখ্য অসংখ্য কালার।
আচ্ছা আচ্ছা
আরেকটা ডিজাইন খুলে দেখাই দিই।
আচ্ছা, দেখান তো, খুলে খুলে দেখাই দিন আমাদের কয়েকটা ডিজাইন দেখাই দিন কাস্টমার। এই যে দেখেন একটা কাস্টমার, এই যে দেখেন
আমাদের সাথে ব্যবসা না করতে পারলে কারোর সাথে ব্যবসা করতে পারবো না, কারণ আমরা হচ্ছে যে মনে করেন পাইকারি বিক্রি করি হাজার হাজার পিস।
এইরকম ভাই, এই যে দেখেন, ওয়াও, সেই নতুন ডিজাইন এগুলো।
এই যে এটা একটা ডিজাইন, এটা সব নতুন ডিজাইন ভাই।
হ্যাঁ,
এটা হচ্ছে ব্যাক পার্টটা, এই যে ব্যাক পার্টটা আরো করা।
আচ্ছা, এগুলো কত করে ভাই?
এটা 260 টাকা ভাই, 260 টাকা।
260 টাকা এটা।
ওড়নাটা আমি দেখাই দিতেছি আপনাদের, এই যে ওড়নাটা,
আচ্ছা, দেখা যান। ওরে ভাই চমৎকার না, দেখছেন প্রিন্টে উঠবে না
এটা হচ্ছে ওড়নাটা, 260 টাকা প্রাইস। এটা ভাই বলা লাগবে না, পাইকারিতে বেচলে 300, 350, 300 টাকা যে এরকম বিক্রি করে।
এরকম। আচ্ছা
পরে আমি আরেকটা ভাই মাল দেখাইতেছি নেক্সটে,
আচ্ছা,
হচ্ছে যে ডিজিটাল ফেরদৌস লোন।
ও ভাই
এটা কিন্তু ভাই
ভাই এটা তো দেখা যাচ্ছে কোয়ালিটি অন্যরকম ভাই,
এটা যায় হাত ভাই, আপনি কাপড়ে হাত না দিলে বুঝবো না এটা যে কি কাপড়, কোয়ালিটি কেমন,
কোয়ালিটি কেমন? হ্যাঁ ভাই, ও ভাই সেই মাশাআল্লাহ, যে কোনো আপদ হবে। হ্যাঁ ভাই, কাপড় কি রে ভাই, আসলে তো কোয়ালিটি ফুলের কাপড় এগুলো।
যে
হ্যাঁ আচ্ছা ওকে, দেখছেন সেই কোয়ালিটি।
কোয়ালিটি ভাই 100 100 কোয়ালিটি কাপড়। এটা হচ্ছে ভাই সামনের পার্টটা ফেরদৌসে, ফেরদৌসে সামনের পার্ট, পিছনের পার্ট, পিছনের পার্টটা কিন্তু আরো করা।
সামনে একটা ফেট বেরোচ্ছে। হ্যাঁ পার্টটা এই যে দেখেন।
আর আমি এমন দাম দেবো সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
আচ্ছা, কালার হবে কয় টাকা তাই বলবেন তো ভাই?
এটা ভাই কালার হইব প্রত্যেকটা 20টা করে, 20টা করে কালার।
20 টাকা করে কালার হবে,
আমাদের ডিজাইন আছে 40টার মতো, ডিজাইন 40টা।
40 মতো ডিজাইন আছে।
আর এরকম দাম দিব, এটা মাথা নষ্ট দাম, এটা মাত্র 360, 360।
কত ভাই এটা ভাই? 360। এটা বাজার কত বিক্রি হয় বাজারে?
এটা বাজারও ভাই 400, 350, 480 টাকা বান্টি বাজার আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে, 480 টাকা।
480 টাকা।
গুলিস্তান, বান্টি বাজার, ইসলামপুর, চিটাগং টেরি বাজার, সব জায়গায় আমাদের মাল যায়, সব জায়গায়।
জি জি ভাই, সব গোপন তো ফাঁস, সব গোপন।
আপনার চ্যালেঞ্জ দিয়ে দিলাম 360 টাকায় এই মাল।
এই যে দেখেন, আচ্ছা এগুলো খুচরা কত বিক্রি হবে?
ওনাটা দেখেন আপনি, খুচরা ভাই 500 টাকা, 500 টাকা পাইকারিতে ভাই 450 টাকা বিক্রি করে আমাদের কাছ থেকে নিয়ে।
এগুলো 500 টাকা বিক্রি হবে। হ্যাঁ এরকম।
এই যে ওনাটা দেখেন আপনি, পুরো ডিজিটাল।
এই যে দেখেন। আচ্ছা ওকে, তারপর কি দেখাচ্ছেন ভাই? আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
এটা আরেকটা কালার দেখাই দিতেছে আমি, কিন্তু যা হাত না দিয়া দেখবো ভাই ও বুঝবো না যে আসলে কি কাপড়টা।
এই যে দেখেন, বুঝবো না আসলে কি এগুলো। হ্যাঁ এই যে দেখেন,
এটা যে 360 টাকা ডিজিটাল প্রিন্টের মাল পাইতেছে, এটা কিন্তু অনেক কিছু ভাই।
জি ভাই, ও ভাই সেই
এটা কিন্তু 500 টাকা কমে বলা লাগে না, 500 টাকা যে কোনো মানুষ এটা নিব। এটা আপনি পাইকারিতে বিক্রি করলেও 400 টাকা বিক্রি করতে পারবেন, পাইকারিতে হাজার হাজার পিস, তাই হাজার হাজার পিস মাল নিতেছে আমাদের কাছে।
মাশাল্লাহ, কি চমৎকার দেখছেন। এই যে দেখেন সেই কোয়ালিটি দেখছেন, দেখাই দেন, সব দেখাই দেন ভাই আজকে।
ওড়নাটা আমি দেখাই দিতেছি, দেখেন ভাই আগুন, এগুলি হচ্ছে আগুন, ওড়নাটা হচ্ছে যে আগুন, যাই দেখবো মনে করেন পাগল হয়ে যাবো, এটা হচ্ছে যে ওই সব মাল।
আগুন, হ্যাঁ ও ভাই সেই পাগল হয়ে যাবো। হ্যাঁ আচ্ছা, কত করে এগুলো?
ওই সব মাল। এটা মাত্র 360, 360।
360 টাকা এগুলো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, 20টা।
কালার হইব যায় আপনার 40 টাকা, ঠিক আছে? আর ডিজাইন হইব 20 টাকা, 20টা ডিজাইন।
হ্যাঁ, আচ্ছা, তারপরে কি দেখাচ্ছেন ভাই?
এটার কালার এই যে আরো কালার আছে, আরো আরেকটা আমি দেখাই দিতেছি জয়পুরি।
কালার আছে। হ্যাঁ, জয়পুরি, জয়পুর তো খুব রানিং ভাই।
জয়পুরি ভাই, জয়পুরি ভাই, এগুলি মনে করেন আমাদের কাছে শুধু সম্ভব, এই দামে আর কারোর কাছে সম্ভব না। এই যে
এই ভাই কাপড় ফিনিশিং তো আপনার হাই কোয়ালিটি ভাই।
ভাই, যাই কাপড় চিনে ওই নিতে বাধ্য যে 360 টাকা এটা কি দিতেছে।
হ্যাঁ, কি দিতেছে? হ্যাঁ,
এটা যাই ভিডিও দেখতেছে আই বলতে পারবো যে 360 টাকা এটা কিভাবে কিভাবে এটা মানে 420 টাকা অ্যাভেলেবেল ওরা মানে ইসলামপুর, এরপরে হচ্ছে গাউসিয়া মার্কেট, সব জায়গায় বান্টি বাজার 420 এই মাল।
কীভাবে সম্ভব? ওয়াও, আচ্ছা
আমি মাত্র 360 টাকা, আপনার চ্যালেঞ্জ দিয়ে বললে দিলাম, আমি 360-এ দিতেছি, আর কেউই না।
দেখছেন একদম ভাই চ্যালেঞ্জ করে দিচ্ছে কিন্তু।
আমি 360-এর চ্যালেঞ্জ করে দিলাম সারা বাংলাদেশের। আর আমাদের ম্যাক্সিমাম ওই পাইকারি বাজারে যে ওন্নাটা দেয়, ওন্নাটা কিন্তু জয়পুরের আরো 100 100,
এই দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু একেবারে কোয়ালিটিফুল একটা ওড়না, দেখছেন একেবারে কোয়ালিটিফুল।
সে 100 100 ওন্না ভাই, যায়নি না মানে যাই নিব বুঝতেছে যে কার সাথে ব্যবসা করতেছি আমরা, বুঝছেন না?
কত করে এগুলো ভাই?
এটা মাত্র 360।
360।
এই যে এটা হচ্ছে জয়পুরি, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
জয়পুরি। হ্যাঁ, আচ্ছা,
এই যে এটার ওন্নাটা দেখাই দিতেছি।
ওয়াও চমৎকার। আচ্ছা আচ্ছা ভাই চমৎকার কালেকশন দেখছেন, এই যে দেখেন।
এটা একটা নতুন আরেকটা ডিজাইন জয়পুরি ভাই। এই যে জয়পুরীর ডিজাইন ভাই, জয়পুরি এই ডিজাইন কোনো জায়গায় পাইবো না, আমি আপনাদের গ্যারান্টি দিয়ে দিতে পারি সারা বাংলাদেশ যে আমরা এই মাত্র এই জয়পুরি দিতেছি এই দামে।
আচ্ছা, জয়পুরের ভিতরে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এরকম। আচ্ছা,
এই যে জয়পুরীর ওন্নাটা দেন, ওন্নাটার ভাই মানে পাগল হয়ে যাবো যাই দেখলে, ওন্না দেখলে সেই।
ওড়নাটা দেখেন, ওরে ভাই সেই মাশাআল্লাহ।
এটা জয়পুরি ওন্না, 5 হাত ওন্না, নামাজি ওন্না, এটা 360 টাকা পাইকারি দামে মাত্র।
360 টাকা। হ্যাঁ, আচ্ছা কালার, আচ্ছা ওকে, আচ্ছা ওকে, আচ্ছা এই যে দেখেন, ওরে ভাই খুবই চমৎকার, দেখছেন এগুলো একেবারে কোয়ালিটিফুল।
কালার ম্যাচিং সালোয়ার 360 টাকা। এই যে ডিজাইন অভাব নাই। এটা আরেকটা ডিজাইন দেখাই দিতেছি আপনারা, জয়পুরীর মালের আমরা আরেকটা ডিজাইন দেখাই দিতেছি। এই যে, এই যে, ভাই আমাদের এই ডিজাইন অন্য কোনো জায়গায় পাইবো না, শুধু আমাদের কাছেই পাইবো জয়পুরি।
জয়পুর এগুলো, তাই না ভাই? আপনার তো মূল প্রস্তুত করেন নাকি ভাই?
আমাদের মূল প্রস্তুতকারক আমরা এই মাত্র একমাত্র কমে দিতেছি 360 টাকায় জয়পুরি ফেরদাউস লোন।
আচ্ছা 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 ওকে,
আমরাই কমে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দিলাম আপনারে, যে আপনি তো আরো ভিডিও করছেন অন্য অন্য জায়গায় যে কত করে আর মানুষ তো দেখতেছে। আমি এই যে
আচ্ছা 400 কত?
360 টাকা, মাত্র 360 টাকা।
360 টাকা। কি বলেন ভাই?
এটা 360 টাকা। এই যে, এই যে এটা হচ্ছে ওন্নাটা ভাই, ওন্নাটা, এই যে ওন্না।
ও ভাই খুবই চমৎকার, দেখেন মাশাআল্লাহ। এই যে দেখেন, ওই রে খুবই চমৎকার। নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
এটা নেক্সট ভাই আমি একটা দেখাইতেছি কালামকারি।
কালামকারীর ভিতরে। হ্যাঁ,
এই যে কালামকারি আমাদের একদম ব্র্যান্ডিং এ, একদম সন্ধ্যা থ্রি পিস ব্র্যান্ডিং এ আমাদের ক্যাটালগ সহ থাকবো।
আচ্ছা আচ্ছা, এগুলো কালার হবে কয়টা ভাই? কালার হবে কয়টা এগুলো?
এটা কালার হইব 20টা, কালামকারি 20টা কালার হইব।
20টা কালার হবে। হ্যাঁ,
কালামকারি কিন্তু ভাই আরো এক্সিলেন্ট মাল, যাই দেখবো পাগল হয়ে যাবো।
সেরকম সেরকম নাকি ভাই?
এটা ভাই যাই দেখবো মাথা নষ্ট হয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কালেকশনগুলো দেখেন।
আপনাকে এটা বললে দিতে পারি যে এটা কিন্তু এটা ডিজাইনটা আমি দেখাইতেছি, আপনি দেখেন।
আচ্ছা, ওয়াও, চমৎকার।
এই কালামকারি 420-এর মাল, এটা 520 600 যে কোনো মানুষ বিক্রি করতে পারে নিয়ে।
420-এর মাল, হ্যাঁ। আচ্ছা, মাশাআল্লাহ, কত কোয়ালিটি বলে তাই না ভাই?
এটা হচ্ছে যে কাপড় যায় ধরবো ভাই, ও বুঝবো যে কাপড় কি।
আচ্ছা, ওকে।
এটা হচ্ছে যে সামনের পাটটা, আর হচ্ছে যে এটার আমি ওন্নাটা দেখাই দেই।
আচ্ছা, ব্যাক করে দেখি আমরা অন্যটা দেখাই দেন তো।
ওন্নাটা হচ্ছে পাঁচ হাতি নামাজি ওন্না হইব। এই যে
আচ্ছা, এই যে দেখেন নামাজি ওড়না। ও সেই কত করে ভাই এগুলো?
ওন্নাটা কিন্তু আরো ভাই সেই মাত্র 420 কালামকারি 420, কালামকারি 420।
420, হ্যাঁ। আচ্ছা, ওকে। তারপর কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
কালামকারি কালার দেখাই দিতেছি, এই যে কালার এগুলি বুঝছেন।
আচ্ছা, দেখান তো
আরেকটা ডিজাইন খুললে দেখাই দেই আমি, মনে করেন ভাই দেখাইলে আজকে সারাদিন দেখাইতে পারবো, আমাদের যে মাল যে সারাদিন দেখাই আজকে শেষ করতে পারবো না।
এরকম ভাই। আচ্ছা, ওকে।
আমি খালি অল্প কিছু দেখাইতেছি, যারা নিব আমাকে ইমুতে কল দিব, ভিডিও কল দিলে দেখে দেখে নিতে পারবে।
ওই যে দেখেন চমৎকার চমৎকার কালেকশন দেখেন, 420, হ্যাঁ।
এই যে 420-এর ভাই কালামকারি, 420 কালামকারি।
আচ্ছা, ওকে, 420।
এটা হচ্ছে যে সামনে, এই যে পিছনের পার্ট।
ওকে, তারপর নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
ওন্নাটা ভাই দেখাই দেই,
দেখাই দেন ভাই, অন্য দেখাই দেন। মানে ওড়নাগুলো আবার আপাতত স্পেশাল ওড়না নাকি?
ওন্নাটা আমি দেখাই দিতেছি ভাই। ওন্না একদম মনে করেন স্পেশাল কি, ওন্নাটা 100 100।
এই যে দেখেন। আচ্ছা, এগুলো কত করে?
এই যে মাত্র 420 কালামকারি।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপরে ভাই আমি দেখাইতেছি গুল আহমেদ, গুল আহমেদ এটা কিন্তু ভাই আরো করা মাল।
গুল আহমেদ। আচ্ছা আচ্ছা, এই যে ভাই গুল আহমেদের গোপন তথ্য, হ্যাঁ দেখ।
গোপন তথ্য কি ভাই, আমাদের কাছে যদি ব্যবসা না হয় আর কারোর সাথে ব্যবসা করতে পারবো না, এই গ্যারান্টি দিয়ে দিলাম, যদি আমাদের সাথে ব্যবসা না করতে পারে।
জি ভাই, এরকম। এই যে দেখেন, ওই আল্লাহ, চমৎকার, দেখছেন কোয়ালিটি দেখেন, সেই কোয়ালিটি, মাশাআল্লাহ।
এই যে গুল আহমেদের, এটা হচ্ছে গুল আহমেদ। এই বাজে আপনার পিছনে পাটে আরো করা, এই যে, এই যে এটার দাম পড়বো মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা গুল আহমেদ।
ওকে, আচ্ছা, সেই মাত্র 500 টাকা ভাই। এটা তো হাই কোয়ালিটি কাপড়, তাই না ভাই?
এটা দামি কোয়ালিটি ভাই, পাকিস্তানি করে বেচে অন্য অন্য জায়গায়, বান্টি বাজার, গাছিয়া মার্কেট, ইসলামপুরে গেলে 550 টাকা কমে কেউ আনতে পারবো না, আমরা মাত্র 500 টাকায় দিতেছি।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, ওকে
500 টাকা এসে দেয় আপনি গুল আহমেদ।
ওকে।
গুল আহমেদের ওন্নাটা দেখাই দেয়, ওন্নাটা কিন্তু আরো ভাই চমৎকার, চমৎকার কি ভাই, ওন্নার মনে করেন পাগল হয়ে যাবে তাই দেখবো, ওন্না দেখলে পাগল হয়ে যাবে।
তারপরে কোনো চমৎকার, হ্যাঁ চমক, হ্যাঁ। এই যে দেখেন, ও ভাই, সেই তো ভাই, মাশাআল্লাহ,
এই যে ওন্না, এটা কিন্তু গুল আহমেদের নিউ ডিজাইন।
চমৎকার কালেকশন, তাই না ভাই?
আমাদের ভাই ডিজাইন থাকবো প্রায় 20টা করে প্রত্যেকটা মালে, ডিজাইন হইব, কালার হইব ভাই 4টা, টোটাল 80টা কালার হইব গুল আহমেদের।
এগুলো 20টা করে ডিজাইন হবে। আচ্ছা,
এই যে গুল আহমেদ, এটা কাপড় যাই ধরবো ভাই মাত্র 500, এগুলি কিন্তু 520 টাকা পাইকারিতেই আমরা বেচছি, খালি আপনার দেখে 500 দিতেছে।
ও চমৎকার, দেখেন এগুলো কত করে ভাই এগুলো? আচ্ছা আচ্ছা
এই মাল কিন্তু ভাই 500-র মাল না, তেমন ওন্নাটা কিন্তু আরো চমৎকার।
আচ্ছা,
এই যে
কোয়ালিটি দেখছেন এদের, হাই কোয়ালিটি প্রোডাক্ট দেখছেন, একদম চমক দেখেন।
এই যে যাই ভাই মানে মাল নিব, আমাদের সাথে ব্যবসা করব, ওই বুঝবো যে আসলে আমরা কি মাল দিতেছি, একবার নিলেই বুঝতে পারে।
আচ্ছা আচ্ছা, কি মাল দিচ্ছেন?
আর আমি তো এক ভিডিও করছি আপনার দিয়া অনেক ভালো রেসপন্স পাইছি ভাই এই কাপড়ে।
আচ্ছা আচ্ছা ভাই, যাক মাশাআল্লাহ।
আমি নেক্সট ভাই আরেকটা বেশি বড় করবো না, পাকিস্তানি, এই যে আমাদের ব্র্যান্ডিং দিয়া পাকিস্তানি, এটা ডাইরেক্ট স্বর্ণা থ্রি পিস পাকিস্তানি।
এই যে দেখেন। আচ্ছা, পাকিস্তানি। আচ্ছা আচ্ছা
আমি পাকিস্তানি মাল খুললে একটা দেখাইতেছি ক্যাটালগ সেটিং,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ওরে ভাই হাই কোয়ালিটি ভাই, তাই না ভাই এগুলো?
এ কিন্তু ভাই আরো মাথা নষ্ট পাকিস্তানি। এটা ভাই 1500 টাকা খুচরা বিক্রি করে আমাদের কাছ থেকে নিয়ে।
তাই নাকি? ওই রে ভাই দেখেন কালেকশনগুলো দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন, ও কাপড় কি ভাই এগুলো?
এটা ভাই কাপড় হয়েছে পাকিস্তানি কাপড়, দেখেন একদম প্রিন্টের যে সফট, মানে এটা দাম শুনলে মানুষ মনে করেন আমার 2-3 হাজার পিস অর্ডার দেয় দাম শুনলে।
কাপড় তো খুবই সফট মাশাআল্লাহ।
এটা দামটা এমন দাম দিব মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা পাকিস্তানি।
আচ্ছা তাই নাকি? জি ভাই, মাত্র 600 টাকা এরকম ভাই?
এটা ভাই পাকিস্তানি মাত্র 600 টাকায়।
ও সেই,
আপনি যাই না নিছেও বুঝবো না যে আসলে যে কি পাকিস্তানি মাল।
এই যে দেখেন পাকিস্তানি। হ্যাঁ আচ্ছা ওকে,
এটা কিন্তু ভাই 800 টাকা মানে পাইকারিতে বিক্রি করতেছে অন্য অন্য জায়গায়।
আচ্ছা ওকে,
এটা আমি দিতেছি 600, কারণ আমি মাল বেশি বেশি কম লাভ করি। আমাদের কাছ থেকে মাল বেশি নিতে হয়, আমরা কম মাল বেশি না ভাই।
আচ্ছা ওকে, আচ্ছা
এই যে আমি ওন্নাটা দেখাই দিই, ওন্নাটা কিন্তু আরো ভাই চমৎকার।
আচ্ছা,
ওন্নাটা হইব যে 6 হাত, 5.5 হাত, 5 হাত।
5.5 হাত।
ওন্নাটা কিন্তু কারো করা ভাই, এই যে দেখছেন,
ও ভাই চমৎকার দেখছেন মাশাআল্লাহ।
এই যে যারে কয় ওন্না, এটা পাকিস্তানি মাল, একদম ক্যাটালগ সেটিং হইব 600 টাকা, 600 টাকা।
ওকে, 600 টাকা। হ্যাঁ ওকে, তারপর কি দেখাচ্ছেন?
এর মধ্যে আরেকটা কালার দেখাই দেই ভাই, কালার দেখালে অভাব নাই, অনেক কালার, অনেক।
অনেক কালার আছে হ্যাঁ ভাই, এই দেখেন পিছনে কিন্তু অনেক অনেক কালার।
এই যে এটা একদম ক্যাটালগ সেটিং হইব, মালটা আমি খুললে দেখাই দিতেছি।
আচ্ছা দেখাই দিন তো ভাই, খুলে দেখাই দিন কাস্টমারদের। এই যে দেখেন, ওর ভাই সেই,
এগুলি কিন্তু ভাই 100 100 কাপড়, যারে কয় পাকিস্তানি, যারে কয় পাকিস্তানি মাল, যাই কাপড় না ধরবো বুঝবো না যে এটা কি 600 টাকা কি পাইতেছি, 1500 টাকা কাপড় 600 টাকা পাইতেছি।
ওয়াও কি চমৎকার দেখছেন মাশাআল্লাহ, হাই কোয়ালিটি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে এটা আমরা আমাদের দিয়ে সম্ভব, আর কারো কাছে না।
ওকে ওকে, খুবই চমৎকার।
এটা এই যে ব্যাক পার্টটা, আমি এই যে আপনার ওন্নাটা দেখাই দিই, ওন্না কিন্তু ভাই 100 100 ওন্না, এটা যে ওন্না দেখে ভাই মাল নিতে হইবই এরকম।
দেখা দেন তো 100 100 না, হ্যাঁ এরকম। এই যে দেখেন।
এই যে ওন্নাটা, ওন্নাটা কিন্তু একদম কালার ম্যাচিং, একদম ক্যাটালগ সিস্টেম হয়ে মাত্র 600 টাকা ভাই, 600 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে আচ্ছা মাত্র 600 টাকা। হ্যাঁ আচ্ছা, কালার হ্যাঁ ভাই।
এগুলি মনে করেন কল দিব, আমাদের কালারের অভাব নাই।
আচ্ছা তো ভিউয়ার্স, আমরা ভিডিওটি বেশি বড় করলাম না, দেখেন প্রচুর পরিমাণে কালেকশন সবগুলো দেখাতে গেলে আসলে রাত হয়ে যাবে আমাদের, ঠিক আছে?
যারে কয়
তো ভাই লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দিন ভাই।
আমাদের লাস্ট অ্যাড্রেসটা হচ্ছে যে আমাদের রাস্তায় বাংলাদেশের সর্বোচ্চ পাইকারি বাজার শেখেরচর বাজার, বাবুরহাট, নরসিংদীতে লেক টাওয়ারে প্রথম যে শোরুম।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা,
দ্বিতীয় শোরুম আমাদের একটু এগিয়ে মাধবদী রাইনোকে মার্কেট। আমাদের দুইটা শোরুম, দোনো জায়গায় আপনারা আসতে পারেন।
ওকে ভাই, ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, সরাসরি ভাইদের সাথে ফোন দিয়ে যোগাযোগ করবেন নাকি ভাই?
জি, ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। আর ইমুতে চাইলে ইমুতে আমরা কুরিয়ারের মাধ্যমে মাল পাঠাই।
ওকে ভাই, আসসালাম।